ربنا ظلمنا أنفسنا وفي الآخرة حسنة وقنا عذاب. চোখের সামনে নিয়ে আমরা সবাই অসহায়ের মতো, মিসকিনের মতো তোমার আলিশান দরবারে রব্বুল আলামিন, জেনে গুনাহ করেছি, না জেনে, গোপনে, প্রকাশ্যে, জানা অজানা, বুঝা না বুঝা। যা বাস মিনিবাস মালিক সমিতি কর্তৃক আয়োজিত আল্লাহ আজকের এই দোয়া মাহফিলকে তুমি কবুল। আলামিন, সততা এবং নিষ্ঠা এবং ইনসাফের সাথে আল্লাহ এই ভূপৃষ্ঠে দায়িত্ব। রব্বুল আলামিন, আমাদের পূর্বসূরি সুলতান সালাউদ্দিন আইয়ুবী সাহেবের ভূমিকা পালন করার তৌফিক তুমি দান করো আল্লাহ। রব্বুল আলামিন, তিনি জনকল্যাণমূলক কাজ করার জন্য সুযোগ পেয়েছেন। রব্বুল আলামিন, তুমি তাকে অত্র এলাকার মধ্যে টাঙ্গাইল 5 আসনে আল্লাহ, তুমি তার জন্য জনকল্যাণমূলক কাজ সহজ করে দাও, জনসেবা করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, অনেকেই দোয়া চেয়েছে এবং নেক বৈধ তামান্নাগুলোকে তুমি কবুল করে নাও, আলামের রওজা মুবারকে পৌঁছে দাও। বিশেষ করে খাস করে আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ তার পরিবারের রূহ মুবারকে উক্ত সওয়াবের হাদিয়াগুলোকে তুমি বখশিশ করে দাও। রব্বুল আলামিন, আমাদেরকে শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা, সচ্ছলতা, সুস্থতা দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলেই সাদরে গ্রহণ করেছেন। আগামী দিনে এই টাঙ্গাইল সদরের মানুষ ঐক্যবদ্ধভাবে আমার সাথে এবং ধানের শীষের পক্ষে থাকবে ইনশাল্লাহ। আমি যে প্রতিশ্রুতি সবসময় দিয়ে আসছি এই টাঙ্গাইলের জন্য, যে সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, কিশোরগঞ্জ মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলব ইনশাল্লাহ। এই শহরে অনেক যানজট, এই যানজট নিরসনেও আমি পদক্ষেপ নিব। বেকারত্ব দূর করার ক্ষেত্রে একটিও যুবকও যাতে বেকার না থাকে সেই ব্যাপারে আমি পদক্ষেপ নিব, যেটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন যে বিএনপি আল্লাহর রহমতে জনগণের ভোটে যদি নির্বাচিত হয় 1 কোটি যুবকের কর্মসংস্থান করবে। সেই অনুযায়ী আমি টাঙ্গাইলে একজন যুবকও যাতে বেকার না থাকে সেই ব্যাপারে আমি কাজ করব, সর্বোচ্চভাবে চেষ্টা করব। আর চর অঞ্চলে বেড়িবাঁধ নির্মাণ করব, যাতে চর অঞ্চল কোনোভাবেই যমুনার ভাঙ্গনের কবলে না পড়ে, সেই ব্যাপারে আমি সর্বোচ্চ পদক্ষেপ নেব। আর ইউনিয়নগুলির, ইউনিয়নের মুরব্বীদের সাথে কথা বলে সর্বোচ্চ উন্নয়ন করব। পৌরসভায় পৌর এলাকার জনগণের সাথে কথা বলে, স্ব স্ব এলাকার মুরব্বীদের সাথে কথা বলে আমি উন্নয়নের পদক্ষেপ নিব, যাতে করে আশপাশের মানুষ মনে করে যে টাঙ্গাইল হচ্ছে উন্নয়নের মডেল টাঙ্গাইল। সেইভাবেই টাঙ্গাইলের একটি ঐতিহ্য ছিল। একসময় এই নগরীকে বলা হতো শিক্ষানগরী, একসময় বলা হতো ক্রীড়ানগরী, একসময় বলা হতো সাহিত্য সাংস্কৃতিক নগরী। আমি সেই টাঙ্গাইলকে বিগত দিনে যারা সন্ত্রাস কবলিত করেছিল, আমি পরিবর্তন ঘটিয়ে একটি নতুন দিগন্ত ইনশাল্লাহ সবাইকে নিয়ে নতুন টাঙ্গাইল উপহার দেব।